মুরগির রেট 180 টাকা। গতকালকে কত ছিল? 160 টাকা। আজকে 180 টাকা। একটা কারণ আছে যে চট্টগ্রামে ওই যে বাইরের থেকে যে মুরগিগুলো আসতো, রপ্তানি হতো, ওগুলো বন্ধ। ঢাকা চট্টগ্রাম রুট অলরেডি বন্ধ, গাড়ি যাতায়াত করতে পারতেছে না। সেই জন্য ফেনী, নোয়াখালী, কুমিল্লা ওইদিকে বেশিরভাগ ফার্মের মুরগির ফার্ম। ওইখানে সম্পূর্ণ কিছু ওই পানির কারণে উচ্ছেদ হয়ে যাওয়ার কারণে এখন মুরগির কথা বাদ দেন, মানুষও তো বাঁচতে পারতেছে না। হাজার হাজার বা শত শত মুরগি ফার্ম ব্যবসায়ী লস। হ্যাঁ, তরকারি কচু ছাড়া 100 টাকা। তো আজকের এই আপডেট নিয়ে আসলাম। অলরেডি তরকারির দামও বাড়তে যাচ্ছে। চট্টগ্রামে বেশিরভাগ উত্তরবঙ্গের তরকারি, যে কুমিল্লা থেকে শুরু করে বিভিন্ন এলাকা থেকে আসতো, এখন তরকারির দামও বাড়তে শুরু করছে। ধন্যবাদ।